তাজউদ্দিনের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল, কিভাবে ঘটল এমন সিদ্ধান্ত? আগামী নির্বাচনে সব দলে নারী প্রার্থী 20% রাখার প্রস্তাব। শেখ মুজিব ও তাজউদ্দিন সহ 400 নেতা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে তালিকাভুক্ত। প্রধান উপদেষ্টা জবাব দেন না, শুধু মিষ্টি হাসেন, অভিযোগ মান্নার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, তাজউদ্দিন আহমদ মাঠ থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয় কিভাবে? বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। তিনি লেখেন, মন্ত্রণালয়ের কাজ ছিল মুক্তিযোদ্ধার নামে সুযোগ সুবিধা নেয়ার জন্য আওয়ামী আমলে যারা নতুন করে মুক্তিযোদ্ধা সেজেছেন এবং ভুয়া মুক্তিযোদ্ধা, তাদেরকে খুঁজে বের করে তাদের মুক্তিযোদ্ধার সনদ বাতিল করা। সার্জিস ফেসবুকে লেখেন, মুক্তিযুদ্ধের শুরুতে ইচ্ছাকৃতভাবে পাকিস্তান সেনাবাহিনীর কাছে বন্দী হয়ে বিজয়ের পর পর্যন্ত শেখ মুজিবুর রহমান পাকিস্তানের জেলে বন্দী ছিলেন। মুক্তিযুদ্ধের পূর্বে তার গুরুত্বপূর্ণ অবদান থাকলেও মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি সরাসরি মাঠে ছিলেন না। তিনি লেখেন, কিন্তু তা না করে মুক্তিযুদ্ধ চলাকালীন মাঠ থেকে যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকায় সরাসরি অবদান রেখেছেন তাদেরকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাতিল করার মতো অপ্রয়োজনীয় কাজ কোনোভাবেই কাম্য নয়। তিনি আরও লেখেন, ইতিহাস যেন কখনো ক্ষমতাসীনদের পক্ষের না হয়, ইতিহাসকে ইতিহাসের মতো করেই চলতে দেওয়া উচিত। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেছেন, আগামী নির্বাচন যেহেতু আগের পদ্ধতিতেই হবে, সেখানে নির্বাচন কমিশনের জায়গা থেকে একটি সুনির্দিষ্ট বিধান করা যে আগামী পার্লামেন্টে প্রত্যেক দল থেকে অন্ততপক্ষে শতকরা 20% নারী প্রার্থী দিতে হবে। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। এর আগে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে বেলা 11:30 থেকে বিকেল 5টা পর্যন্ত বিভিন্ন দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক হয়। কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠক শেষে রাজনৈতিক দলগুলো পৃথকভাবে ব্রিফিং করে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বলেন, আমরা 100 আসনে নারীর সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচনকে সমর্থন দিয়েছি। নির্বাচন চাওয়াকে ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন চায় বলাটা একটা বিপজ্জনক প্রবণতা বলে মনে করছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেছেন, বিচার, সংস্কার, নির্বাচন সবগুলোই বাংলাদেশের প্রয়োজন। অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে। রোববার জাতীয় প্রেস ক্লাবে গণসংহতি আন্দোলনের প্রথম নির্বাহী সমন্বয়কারী অ্যাডভোকেট আব্দুস সালামের অষ্টম মৃত্যুবার্ষিকীতে আয়োজিত স্মরণ সভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন।
জোনায়েদ সাকি বলেন, বিচারের বিষয়ে মানুষ দৃশ্যমান অগ্রগতি দেখতে চায়। সংস্কার, নির্বাচন এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত এগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কিত। বিচার, সংস্কার, নির্বাচন এগুলো একই সূত্রে গাঁথা। রাজনৈতিক প্রেক্ষাপটে সংস্কারগুলোর দূরত্ব ও অনাস্থা দেশকে বিপর্যয়ের দিকে নিয়ে যেতে পারে। তিনি আরও বলেন, নির্বাচন চাওয়াকে অপরাধ হিসেবে দেখার কিছু নেই। যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে সেটার ব্যাখ্যা পুরো জনগণের সামনে হাজির করতে হবে। নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ না দিলে সংস্কারের অনেক বিষয় সম্পন্ন করা যাচ্ছে না। সংস্কারের অনেকগুলো বিষয়ে ঐকমত্য আছে, আবার কিছু বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ সহ 1970 সালের নির্বাচনে বিজয়ী 4 শতাধিক রাজনীতিবিদ আর মুক্তিযোদ্ধা নন। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশে এই নেতাদের পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করায় তাদের বীর মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল হয়ে গেছে। সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী প্রবাসী মুজিবনগর সরকারের সদস্যরা আরও 4 শ্রেণীর স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় হবে মুক্তিযুদ্ধের সহযোগী। মঙ্গলবার রাতে বীর মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা নির্ধারণ করে জামুকা আইনের সংশোধিত অধ্যাদেশ জারি করে সরকার। রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিভাগ থেকে এই অধ্যাদেশ জারি করা হয়। এতে কারো নাম না থাকলেও নতুন সংজ্ঞা অনুযায়ী উল্লিখিত নেতাদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয়ে গেছে বলে জানান সংশ্লিষ্টরা। অধ্যাদেশে অনুযায়ী আরও 4 শ্রেণীর স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে। তারা হলেন প্রথমত, যেসব বাংলাদেশি পেশাজীবী বিদেশে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছেন এবং বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। দ্বিতীয়ত, যারা মুক্তিযুদ্ধ চলাকালীন গঠিত বাংলাদেশ সরকারের অধীনে কর্মকর্তা, কর্মচারী বা দূত সহ অন্যান্য সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন। তৃতীয়ত, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী ও কলাকুশলী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক। চতুর্থত, স্বাধীন বাংলার ফুটবল দল। বাতিল হওয়া জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন 2022 অনুযায়ী বঙ্গবন্ধু সহ প্রবাসী সরকারের MNA বা MPA এবং উল্লিখিত 4 শ্রেণীর সবাই বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত ছিলেন। নতুন অধ্যাদেশ অনুযায়ী এখন তারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে পরিচিত হবেন। মুক্তিযুদ্ধ চলাকালীন রাজনীতিবিদদের বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল নিয়ে অধ্যাদেশের খসড়া গত 15 মে উপদেষ্টা পরিষদে ওঠে। সেখানে আইন মন্ত্রণালয়ের পর্যালোচনা শর্তে খসড়াটি অনুমোদন করা হয়। এরপর আইন মন্ত্রণালয় সহযোগী মুক্তিযোদ্ধার বিষয়টি অনুমোদন দেয় এবং এরই ধারাবাহিকতায় রাষ্ট্রপতির অনুমোদনক্রমে মঙ্গলবার রাতে অধ্যাদেশ জারি করা হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো জবাবদিহি করেন না। এমনকি সামনাসামনি যখন কথা বলবেন তিনি প্রশ্নের কোনো জবাব দেন না, হয় মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন অথবা কোনো কথাই বলেন না।
মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণ অধিকার পরিষদ আয়োজিত গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, দেশের সাধারণ জনগণ প্রশ্ন করে ভোট কি হবে। খুব অবাক লাগে না, 10 মাসও যায়নি। একটা গণতান্ত্রিক দেশ গড়ার জন্য আমরা তো রক্ত জীবন দিয়ে লড়াই করে ভোটের দাবি করেছি, সেই ভোট হবে কি না সেটা মানুষের মধ্যে প্রশ্ন তৈরি করেছে। মাহমুদুর রহমান মান্না বলেন, আমাদের নির্ভরতায় একটা জায়গা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু সর্বশেষ তিনি যে কথা বললেন, একটা দল শুধু নির্বাচন চায়, এমন ভুল কি তার মানায়? তিনি কি জানতেন না ইতোমধ্যে 30টিরও বেশি দল ডিসেম্বরের মধ্যে ভোট চেয়েছে? এই ভুল তো আর তো হওয়ার কথা না। তার সেই বক্তব্যের কোনো ব্যাখ্যাও দেননি তিনি। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, প্রধান উপদেষ্টা 5বার সব রাজনৈতিক দলকে ডেকেছেন। প্রত্যেক বৈঠকের শুরুতেই উনি বলেছেন উনি খুবই ভালো ফিল করেন যখন তিনি এমন বৈঠক করেন। যখন তিনি হতাশার মধ্যে পড়েন তখন তিনি সবাইকে ডেকে কথা বললে তার চিন্তার পরিবর্তন হয়, কিন্তু সেখানে রাষ্ট্র সংস্কার, গণতন্ত্র কিংবা নির্বাচনের বিষয়ে কোনো কথা বলেননি। বাংলাদেশ জামায়াত ইসলামের মতে দল জুন নয় ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে বলে উল্লেখ করেন মান্না। তিনি বলেন, তাহলে মেজর কোনো রাজনৈতিক দল জুনে নির্বাচনের কথা বলছে না, তাহলে জুনের মতো একটা প্রতিকূল আবহাওয়ার মধ্যে তারা ভোটের কথা বলছে কেন? তিনি আরও বলেন, আমাদের বিবেচনায় রাখতে হবে প্রতিবেশী দেশ যারা পতিত স্বৈরাচারকে আশ্রয় দিচ্ছে, মদদ দিচ্ছে, খুবই অ্যালার্মিং বিষয়, পুশিনও চালাচ্ছে। পুশিন একটা সময় যুদ্ধের পরিস্থিতি তৈরি করতে পারে। পুশিনের বিষয়টি মাথায় রেখেই রাজনৈতিক নেতাদের কথা বলতে হবে, বিশেষ করে ক্ষমতায় যারা আছে তাদের আরও বেশি দায়িত্বশীল হতে হবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সভাপতিত্বে এবং সহসভাপতি ফারুক হাসানের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় আরও বক্তব্য দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।